নিউটনের গতির প্রথম সূত্রটি বিবৃত করো। নিউটনের গতির প্রথম সূত্রটি হলো, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। গতি ঘর্ষণ সহগ কি? একটি বস্তুর সাপেক্ষে অন্য বস্তু যখন চলমান হয় তখন যে ঘর্ষণ বল তৈরি হয় তাকে গতি ঘর্ষণ বলে। তাহলে গতি ঘর্ষণ সহগ কি? একটি বস্তুর সাপেক্ষে অন্য বস্তু যখন চলমান হয় তখন যে ঘর্ষণ বল তৈরি হয় তাকে গতি ঘর্ষণ বলে। যদি কোনো কিছুর ভর এম হয় তাহলে তার ওজন একটি বল যার পরিমাণ W equal to M G. তাহলে গতি ঘর্ষণ এফকে লিখতে পারি F equal to U W. নিউটনের গতির প্রথম সূত্রটি বিবৃত করো। নিউটনের গতির প্রথম সূত্রটি হলো, বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সুষম গতিতে সরল পথে চলতে থাকবে। গতি ঘর্ষণ সহগ কি? একটি বস্তুর সাপেক্ষে অন্য বস্তু যখন চলমান হয় তখন যে ঘর্ষণ বল তৈরি হয় তাকে গতি ঘর্ষণ বলে। তাহলে গতি ঘর্ষণ সহগ কি? একটি বস্তুর সাপেক্ষে অন্য বস্তু যখন চলমান হয় তখন যে ঘর্ষণ বল তৈরি হয় তাকে গতি ঘর্ষণ বলে। যদি কোনো কিছুর ভর এম হয় তাহলে তার ওজন একটি বল যার পরিমাণ W equal to M G. তাহলে গতি ঘর্ষণ এফকে লিখতে পারি F equal to U W.